আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ ঘুমাতে যাওয়ার আগে আমি তোমাকে অনুরোধ করব, একটু থেমে যাও। সব চিন্তা, সব শব্দ, সব দুঃখকে এক মুহূর্তের জন্য থামিয়ে রাখো, কারণ আজকের এই বার্তাটি তোমার জন্য। হ্যাঁ, আল্লাহ আজ তোমার কাছে কিছু বলতে চান। তুমি হয়তো অনেক দিন ধরে একা কেঁদেছ, কেউ বোঝেনি তোমার ভেতরের যন্ত্রণা। কিন্তু আজ আল্লাহর পক্ষ থেকে একটা নরম, সান্ত্বনাময় বার্তা তোমার হৃদয়ে পৌঁছাবে ইনশাআল্লাহ। এক, তোমার কান্না আল্লাহ শুনেছেন। রাতের নীরবতা যখন ঘিরে ধরে, সবাই যখন ঘুমিয়ে পড়ে, তুমি তখন একা বসেছিলে, চোখে জল, হৃদয়ে অশান্তি। তুমি কাউকে কিছু বলতে পারোনি, কারণ কেউ বুঝবে না এই ভয়েই চুপ করে গিয়েছিলে। কিন্তু জানো, সেই গভীর নীরবতার মাঝেও কেউ তোমার কান্না শুনছিলেন। তিনি হলেন আল্লাহ, তোমার রব, যিনি কখনো ঘুমান না, কখনো ভুলে যান না। তুমি যখন বালিশে মুখ লুকিয়ে বলেছিলে, হে আল্লাহ, আমি আর পারছি না, সেই মুহূর্তে আসমান কেঁপে উঠেছিল তোমার নামের সওয়াবে। একজন ফেরেশতা তোমার অশ্রুর ফোঁটা গুনে রেখেছিল, কারণ আল্লাহর কাছে তোমার প্রতিটি কান্নাই মূল্যবান। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ব্যথা, প্রতিটি দীর্ঘশ্বাস সবই লেখা হয় তার দয়ালু রেজিস্টারে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমার প্রভু তো নিকটবর্তী। সূরা হুদ আয়াত একষট্টি। অর্থাৎ তিনি তোমার হৃদয়ের সেই জায়গায় থাকেন যেখানে কারও দৃষ্টি পৌঁছায় না, কিন্তু যেখান থেকে তোমার কান্নার শব্দ উঠেছিল। তুমি হয়তো ভাবছ কেউ তোমার পাশে ছিল না, কেউ বোঝেনি তোমার কষ্টের গভীরতা, কিন্তু আল্লাহ তো প্রতিটি শব্দের আগে তোমার হৃদয়ের ব্যথা বুঝেছিলেন। তুমি হয়তো কাউকে বলনি, কিন্তু তিনি জানতেন তোমার দোয়ার মধ্যে কতটা কাঁপন, কতটা বিশ্বাস লুকিয়ে আছে। যখন তুমি ভেঙে পড়ে বলেছিলে, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি হেরে গেছি, তখন আল্লাহ ফেরেশতাদের উদ্দেশ্যে বলেছিলেন, দেখো, সে এখনও আমার নাম নিচ্ছে, সে এখনও আমার কাছে ফিরে আসছে, সে আমার প্রিয় বান্দা। আর সেই মুহূর্তেই আসমান থেকে এক শান্তির বাতাস নেমে আসে তোমার হৃদয়ে, যা হয়তো তুমি টের পাওনি, কিন্তু তা ছিল আল্লাহর অদৃশ্য সান্ত্বনা, তোমার অন্তরের ভেতর স্থিরতা এনে দেওয়া এক নীরব স্পর্শ। তাহলে আজও যখন তুমি কাঁদবে, মনে রেখো, তোমার কান্না কখনোই হারিয়ে যায় না। প্রতিটি অশ্রু, প্রতিটি নীরব দোয়া আল্লাহর কাছে এক একটা ভালোবাসার সাক্ষ্য হয়ে পৌঁছে যায়, কারণ তিনি তোমাকে দেখতে পান, শুনতে পান আর ভালোবাসেন তোমার প্রতিটি কান্নার বিন্দু পর্যন্ত।
দুই, তোমার জীবনের বিলম্বে রহমত আছে। তুমি কতবার আল্লাহর কাছে কেঁদে বলেছ, হে আল্লাহ, আমি এতদিন ধরে চাইছি, কেন এখনও আমার দোয়া কবুল হচ্ছে না? তুমি হয়তো ভেবেছ তোমার প্রার্থনা আসমানের কোনো স্তরে আটকে আছে, তোমার অশ্রু বৃথা গেছে, তোমার চেষ্টা ব্যর্থ হয়েছে। কিন্তু প্রিয়জন, আল্লাহর পরিকল্পনা কখনো বিলম্বিত হয় না, তা কেবল সময় মতোই আসে। তিনি তোমার প্রতিটি দোয়া শুনেছেন, প্রতিটি অশ্রু গুনে রেখেছেন, কিন্তু তিনি জানেন কখন, কিভাবে আর কোথায় তোমাকে তা দিতে হবে। তুমি হয়তো এখনও দেখছ না, কিন্তু এই বিলম্বের ভেতরেই লুকিয়ে আছে এক মহারহমত। আল্লাহ তোমাকে দেরি করাচ্ছেন যেন তুমি প্রস্তুত হও, যেন তোমার হৃদয় পরিশুদ্ধ হয়, যেন তুমি তার প্রতি সম্পূর্ণভাবে নির্ভর করতে শেখো। তুমি যদি খুব দ্রুত পেতে, তাহলে হয়তো তুমি তা ধরে রাখতে পারতে না। তুমি বুঝতেই পারতে না আল্লাহ দেওয়া আসল নিয়ামত কত মূল্যবান।
কুরআনে আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা আল বাকারা দুইশো ষোলো। এই আয়াত শুধু বইয়ের শব্দ নয়, এটা জীবনের বাস্তব সত্য। তুমি যাকে হারিয়েছ, যে সুযোগটা চলে গেছে, যে স্বপ্নটা ধসে পড়েছে, সবই তোমাকে এক নতুন পথে নিয়ে যাওয়ার প্রস্তুতি ছিল। দেখো না, তুমি যখন প্রথমবার দোয়া করেছিলে, তখন তুমি ছিলে অন্য এক মানুষ, আর আজ তুমি আল্লাহর উপর নির্ভর করতে শিখেছ। তুমি কেঁদেছ, তুমি ধৈর্য ধরেছ, তুমি বদলে গেছ। এই পরিবর্তনটাই ছিল তোমার দোয়ার প্রথম উত্তর। তুমি আজ হয়তো ভাবছ আল্লাহ দেরি করছেন, কিন্তু আল্লাহ আসলে বলছেন, আমি তোমার জন্য আরও ভালো কিছু তৈরি করছি, তুমি শুধু ধৈর্য ধরো। কারণ যখন সময় হবে, আল্লাহ এমনভাবে দরজা খুলে দেবেন যে তুমি কাঁদবে, কিন্তু এবার আনন্দে। তুমি ঘুমানোর আগে একবার নিজের মনকে বলো, আমার রব আমাকে ভুলে যাননি, তিনি শুধু সময় নিচ্ছেন যেন আমি তার রহমতের জন্য পুরোপুরি প্রস্তুত হতে পারি। তিন, আল্লাহ তোমাকে ভুলে যাননি। তুমি হয়তো এমন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছ যেখানে সবকিছু অন্ধকার মনে হয়। মানুষ তোমাকে ভুলে গেছে, প্রিয়জন দূরে সরে গেছে, তুমি যাদের পাশে ছিলে তারা কেউ তোমার পাশে নেই। আর এই নিঃসঙ্গতার মাঝে হয়তো তোমার মনে প্রশ্ন জেগেছে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না প্রিয়জন, আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। তিনি তোমার হৃদয়ের নীরব স্পন্দনে উপস্থিত। তুমি যখন কাঁদো, তিনি শোনেন। তুমি যখন চুপ থাকো, তিনিও জানেন তোমার চুপ থাকার মানে কি। আল্লাহ বলেন কুরআনে, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা আল বাকারা একশো বাউান্ন।
কল্পনা করো, তুমি যখন সুজদায় পড়ে আল্লাহর নাম নিয়েছ, তখন আসমানে তোমার নাম উচ্চারণ করেছেন আল্লাহ নিজে। কত বড় সম্মান, কত গভীর ভালোবাসা তার পক্ষ থেকে। তুমি হয়তো ভাবছ, আমি তো অনেক পাপ করেছি, আমার মতো মানুষকে আল্লাহ ভালোবাসবেন কেন? কিন্তু আল্লাহর রহমত এমন অসীম যে তুমি যত দূরেই চলে যাও না কেন, একবার যদি তুমি ফিরে আসো, তুমি দেখবে তিনি তখনও তোমার অপেক্ষায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর দিকে এক হাত এগিয়ে আসে, আল্লাহ তার দিকে এক বাহু এগিয়ে আসেন। তাহলে বুঝে নাও, তুমি শুধু একটুখানি চাওয়ার সাহস দেখাও, আর আল্লাহ তোমার জীবনের পুরো দিগন্ত বদলে দেবেন। তুমি হয়তো এখন ক্লান্ত, মনে হচ্ছে দোয়া করেও কিছু হচ্ছে না, কিন্তু আল্লাহর নীরবতা মানে অস্বীকার নয়, বরং সেটা এক অদৃশ্য পরীক্ষা। তুমি কি এখনও তার প্রতি বিশ্বাস রাখবে? আর যখন তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হবে, তখন আল্লাহ তোমাকে এমনভাবে পুরস্কৃত করবেন যেন তুমি বিস্মিত হয়ে বলবে, হে আল্লাহ, তুমি তো আমাকে কখনোই ভুলে যাওনি। তুমি ভাবো, এক মা যদি সন্তানকে ভুলতে না পারে, তাহলে সেই রব যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি প্রতিদিন তোমার শ্বাস-প্রশ্বাস পর্যন্ত গুনে রাখেন, তিনি কিভাবে তোমাকে ভুলে যেতে পারেন? তুমি আজ ঘুমাতে যাওয়ার আগে একবার বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আমাকে দেখছ, যদিও আমি সবসময় তোমাকে দেখতে পাই না, তবু আমি বিশ্বাস করি তুমি আমার সঙ্গেই আছো। কারণ যারা আল্লাহকে বিশ্বাস করে তারা কখনো একা হয় না, তারা কখনো বিস্মৃত হয় না, বরং তারা আল্লাহর ভালোবাসায় আবৃত থাকে, অদৃশ্য অথচ গভীর এক সান্ত্বনার চাদরে।
চার, তোমার দোয়া এখনও আসমানের পথে। তুমি হয়তো এমন অনেক দোয়া করেছ যা তোমার চোখের জল দিয়ে ভেসে গেছে, যা তুমি ভুলে গেছো সময়ের সাথে। কিন্তু জানো কি, কোনো দোয়াই আকাশে হারিয়ে যায় না। প্রতিটি দোয়া যা তুমি হৃদয়ের গভীর থেকে বলেছিলে, যা তুমি কান্নার মধ্যে উচ্চারণ করেছিলে, যা তুমি রাতে একা বসে আল্লাহর কাছে ফিসফিস করে বলেছিলে, সবই এখনও আসমানের পথে ভেসে বেড়াচ্ছে। ফেরেশতারা তোমার দোয়ার শব্দগুলো বহন করে নিয়ে গেছেন, আল্লাহর দরবারে সেগুলো পৌঁছে দিয়েছেন, আর আল্লাহ শুনেছেন প্রতিটি অনুরোধ, প্রতিটি দীর্ঘশ্বাস। তুমি হয়তো ভাবছ, আমার দোয়া তো কবুল হয়নি। কিন্তু আল্লাহর দেরি মানে কখনোই অস্বীকার নয়, বরং তিনি তোমার জন্য কিছু আরও সুন্দর, আরও পরিপূর্ণ কিছু সংরক্ষণ করে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন যখন দোয়া করে, আল্লাহ তিনভাবে তার উত্তর দেন। কখনো তিনি সঙ্গে সঙ্গে দেন, কখনো তিনি দেরি করেন কারণ সময় এখনও আসেনি, আর কখনো তিনি সেই দোয়ার বিনিময়ে কোনো বিপদ থেকে বান্দাকে রক্ষা করেন।
তুমি যে দোয়া করেছিলে কয়েক মাস আগে, যে চাওয়াটা তোমার হৃদয়ে গভীরভাবে লুকিয়েছিল, সেটি এখনও ফেরেশতাদের হাতে বহমান, একটি নির্দিষ্ট মুহূর্তের অপেক্ষায়। আল্লাহ ঠিক সেই সময়ই সেটাকে বাস্তব রূপ দেবেন, যখন তোমার জীবন তা গ্রহণের জন্য প্রস্তুত হবে। তুমি জানো না, কোনো দোয়া হয়তো তোমার সন্তানের জীবনে সুরক্ষা হয়ে কাজ করছে, কোনো দোয়া হয়তো তোমার বিপদকে নীরবে দূরে সরিয়ে দিচ্ছে, আর কোনো দোয়া হয়তো আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন তোমার জান্নাতে পুরস্কার হিসাবে। তুমি যদি দেখতে পেতে কিভাবে তোমার দোয়াগুলো আকাশে ভেসে বেড়ায়, কিভাবে ফেরেশতারা সেগুলো ভালোবাসা দিয়ে বহন করে নিয়ে যায়, তাহলে তুমি কখনো বলতে পারতে না, আমার দোয়া কবুল হয় না। তুমি আজ রাতে ঘুমানোর আগে তোমার হৃদয়ে একটু নীরবতা আনো আর বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আমার প্রতিটি দোয়া শুনছ, যদিও আমি এখন ফল দেখতে পাচ্ছি না, আমি জানি তুমি কাজ করছো আমার অজানার আড়ালে। কারণ দোয়া কখনো বৃথা যায় না, তা হয় কবুল হয়, না হয় বিলম্বিত হয়, না হয় জান্নাতে জমা থাকে, যেখানে তুমি তা একদিন দেখবে আর কেঁদে বলবে, হে আল্লাহ, তুমি কত সুন্দরভাবে রেখেছিলে আমার প্রত্যেকটি দোয়া। পাঁচ, তোমার কষ্টের ভেতরেই বদলানোর মুহূর্ত। তুমি হয়তো ভাবছ, এই কষ্ট কেন শেষ হচ্ছে না, কেন বারবার ব্যথা বাড়ছে, কেন জীবন যেন থেমে গেছে এক জায়গায়। কিন্তু প্রিয়জন, জেনে রাখো, তোমার এই কষ্ট কোনো শাস্তি নয়, বরং এটা তোমার পরিবর্তনের সূচনা। যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে সহজ পথে নয়, বরং পরীক্ষার পথে নিয়ে যান, যাতে সেই বান্দা তার কাছে ফিরে আসে, তার উপর পুরোপুরি নির্ভর করতে শেখে আর নিজের অহংকার, ভয় আর আশা সবকিছু আল্লাহর হাতে সমর্পণ করতে পারে। তুমি হয়তো এখন ভেতরে ভেঙে পড়েছ, কিন্তু এই ভাঙনটাই এক নতুন গঠনের শুরু। একটি বীজ যেমন মাটির নিচে পচে যায়, তারপরই অঙ্কুরিত হয়ে নতুন জীবন পায়, ঠিক তেমনি তোমার কষ্টের ভিতরেই আল্লাহ তোমার জন্য নতুন আলো সৃষ্টি করছেন। তুমি হয়তো বারবার বলেছ, কেন আমি? কিন্তু একদিন তুমি দেখবে এই কষ্টই তোমাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে তুমি আগে কখনো পৌঁছাতে পারতে না। তুমি বুঝবে, যদি সেই ব্যথা না আসত, তাহলে তুমি আল্লাহর কাছাকাছি আসতে না, তুমি হয়তো তার ভালোবাসা অনুভব করতে না। আল্লাহ বলেন কুরআনে, অবশ্যই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি, সূরা আশ-শরহ আয়াত পাঁচ ছয়। দেখো, আল্লাহ বলেননি কষ্টের পর স্বস্তি, বরং বলেছেন কষ্টের সঙ্গে, অর্থাৎ তোমার বর্তমান কষ্টের ভেতরেই স্বস্তির বীজ লুকিয়ে আছে। তুমি শুধু ধৈর্য ধরো আর সে আলোকে খুঁজে বের করো। তুমি এখন যে কান্না করছ, যে রাতে ঘুমাতে পারছ না, যে হতাশায় হারিয়ে যাচ্ছ, এগুলোই আল্লাহর ভালোবাসার নিদর্শন। কারণ তিনি তোমাকে জাগিয়ে তুলতে চান, তোমাকে আরও শক্তিশালী, আরও ইমানদার বানাতে চান। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে, যে কষ্টের জন্য তুমি কেঁদেছিলে সেটাই ছিল তোমার জীবনের মোড় ঘোরানো আশীর্বাদ। তুমি বুঝবে, আল্লাহ তোমাকে কখনো ভাঙতে চাননি, তিনি শুধু তোমাকে পুনর্গঠন করছিলেন।
তাহলে আজ রাতে তোমার কষ্টকে অভিশাপ ভেবে নয়, বরং এক গভীর দোয়ার মুহূর্ত ভেবে গ্রহণ করো।
চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, আমি এখন ব্যথিত, কিন্তু আমি জানি তুমি আমার ভেতর কিছু সুন্দর সৃষ্টি করছ। কারণ তোমার কষ্টের ভেতরেই আল্লাহর রহমতের চিহ্ন আছে, আর তোমার অশ্রুর ভেতরেই এক নতুন জীবনের ডাক লুকিয়ে আছে। ছয়, তুমি একা নও। তুমি ভাবছ তুমি একা, কেউ তোমার কষ্ট বোঝে না, কেউ তোমার পাশে নেই। তুমি ভুল করছ প্রিয়জন, তুমি কখনোই একা নও। রাতের গভীর নিস্তব্ধতায় যখন তুমি একা ঘরে বসে কান্না করছ, যখন তোমার বুক ভরে যাচ্ছে হাহাকারে, যখন তুমি কাউকে বলতেও পারছ না তোমার কষ্টটা, ঠিক তখনই এক অদৃশ্য উপস্থিতি তোমার পাশে দাঁড়িয়ে থাকে। তুমি দেখতে পাও না, কিন্তু সে আছে। একজন ফেরেশতা যাকে আল্লাহ পাঠিয়েছেন তোমার প্রতিটি অশ্রুবিন্দু গুনে রাখার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর জন্য কান্না করে তার চোখের পানি আল্লাহ ভালোবাসেন। কারণ সেই কান্না দুর্বলতার নয়, বরং ভালোবাসার, ঈমানের এবং আত্মসমর্পণের নিদর্শন। তুমি যখন রাতের নিস্তব্ধতায় আল্লাহকে বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, তখন ফেরেশতারা তোমার সেই বাক্য আসমানে তুলে ধরে, আর আল্লাহ বলেন, আমি জানি আমার বান্দা এখন ক্লান্ত, কিন্তু সে এখনও আমার উপর ভরসা রাখছে। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি কান্না, প্রতিটি একাকিত্বের মুহূর্ত, সবকিছুই আল্লাহর কাছে লিপিবদ্ধ হচ্ছে। তুমি ভাবছ কেউ দেখছে না, কিন্তু আল্লাহ দেখছেন। তিনি বলছেন, আমি তোমার ধৈর্যের বিনিময়ে এমন কিছু দেব যা তুমি কল্পনাও করতে পারবে না। তাই আজ রাতে যখন তুমি একা হবে, যখন চোখে পানি আসবে, তখন মনে রেখো, তোমার কান্না কোনো অন্ধকারে হারিয়ে যায় না। তোমার পাশে আছে আল্লাহ আর তার পাঠানো ফেরেশতা, যারা তোমার ধৈর্য আর কান্নাকে সাক্ষী রাখছে তোমার আসন্ন বিজয়ের জন্য। তুমি একা নও, তুমি আল্লাহর নজরে আছো সর্বদা। সাত, আজ রাতে নিজের হৃদয়ে আল্লাহর হাতে দাও। আজ রাতটা অন্যরকম হোক। আজ ঘুমাতে যাওয়ার আগে একটু থেমে এক মুহূর্তের জন্য সব চিন্তা, সব ভয়, সব ক্লান্তি পাশে রেখে চোখ বন্ধ করে শুধু বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু আমি তোমাকে হারাতে চাই না। এই একটি বাক্য প্রিয়জন আল্লাহর দরবারে একটা দরজা খুলে দেয়। এই কথার মধ্যেই আছে তোমার আত্মসমর্পণ, তোমার ভালোবাসা আর তোমার ভাঙা হৃদয়ের সেই নিঃশব্দ দোয়া, যা ফেরেশতারা তুলে নেয় আকাশের সবচেয়ে উঁচু স্তরে।
তুমি জানো, যখন তুমি বলো আমি ক্লান্ত, তখন আল্লাহ বলেন, আমার বান্দা এখন আমার কাছেই ফিরে আসছে। কারণ ক্লান্ত হৃদয়ই প্রথমে ফিরে আসে তার স্রষ্টার কাছে, যে জানে কোনো মানুষ নয়, শুধু আল্লাহই পারে তাকে শান্তি দিতে। আজ যদি তোমার বুক ভারে চেপে আসে, যদি চোখ ভরে যায় কান্নায়, তাহলে সেই ভারী হৃদয়টাকে আর নিজের কাছে রেখো না, তাকে তুলে দাও আল্লাহর হাতে। বলো, হে আল্লাহ, আমি সব ছেড়ে দিলাম তোমার ওপর। তুমি জানো আমি কি পার করছি, তুমি জানো আমি কতটা চেষ্টা করেছি। আল্লাহ ভালোবাসেন সেই হৃদয়কে যে ক্লান্ত হয়েও আল্লাহর দিকে ফিরে আসে। তুমি যখন হাল না ছেড়ে কাঁদো, তখন ফেরেশতারা সাক্ষী হয় তোমার ঈমানের। তুমি হয়তো ভাবছ আল্লাহ শুনছেন না, কিন্তু সত্যি বলতে তিনি তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি দোয়া শুনছেন। আজ রাতে শুধু এইটুকু করো, তোমার হৃদয়কে তার হাতে দাও, তোমার দুশ্চিন্তাগুলোকে তার রহমতের পায়ে রেখে দাও, আর চুপচাপ বলো, আমার রব যথেষ্ট। কারণ যে তার হৃদয় আল্লাহর হাতে দেয়, তার জীবনে একদিন এমন প্রশান্তি আসে যা কোনো দুনিয়ার জিনিস দিতে পারে না। আজ রাত হোক সেই শুরু, যেদিন তুমি তোমার হৃদয় আবার আল্লাহর হাতে ফিরিয়ে দাও। আট, তোমার জীবন বদলে যাবে। তুমি জানো প্রিয়জন, আল্লাহর একটি শব্দই যথেষ্ট। শুধু একটি কুন হও, আর পুরো মহাবিশ্বের নিয়ম বদলে যায়। তুমি যে কষ্টে আছো, যে হারানো স্বপ্নের পিছনে প্রতিদিন কাঁদছ, যে দোয়া বারবার করেও অপূর্ণ থেকে যাচ্ছে, এক মুহূর্তেই আল্লাহ চাইলে সব কিছু বদলে যেতে পারে। আজ তুমি হয়তো কান্নায় ভিজিয়ে ফেলছ তোমার বালিশ, কিন্তু কাল সেই একই চোখে আনন্দের অশ্রু ঝরবে ইনশাআল্লাহ। আজ তুমি হয়তো হারিয়েছ, বঞ্চিত হয়েছ, প্রত্যাখ্যাত হয়েছ, কিন্তু কাল তুমি ফিরে পাবে। আর সেই ফিরে পাওয়া হবে আগের চেয়ে দ্বিগুণ, বরকতময় আর পরিপূর্ণ। আল্লাহ নিজেই বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা এনশিরা ছয়। দেখো, আল্লাহ এখানে বলেননি কষ্টের পরে, বলেছেন কষ্টের সঙ্গে। অর্থাৎ তোমার কষ্টের মাঝেই লুকিয়ে আছে তোমার স্বস্তি, তোমার হারানোর মধ্যেই লুকিয়ে আছে প্রাপ্তি, তোমার কান্নার মাঝেই লুকিয়ে আছে নতুন শুরু। তাহলে আজ রাতে যখন তুমি শুয়ে পড়বে, চোখ বন্ধ করার আগে শুধু একবার বিশ্বাস করো, তোমার পরের সকালটা আগের মতো হবে না। আল্লাহর রহমত তোমার দিকে এগিয়ে আসছে, একটি নতুন দরজা খুলতে যাচ্ছে তোমার জীবনে।
তুমি শুধু তোমার হৃদয়টা পরিষ্কার রাখো, তোমার ভরসা ঠিক রাখো, কারণ আল্লাহ কখনো ভরসা রাখা বান্দাকে একা ছেড়ে দেন না। তুমি হয়তো জানো না কিভাবে পরিবর্তন আসবে, কিন্তু আল্লাহ জানেন কোন মুহূর্তে, কোন পথে তোমার জীবনে সেই হও শব্দটা উচ্চারিত হবে। আর যখন আল্লাহ বলবেন হও, তখন সব কিছু বদলে যাবে। তোমার কষ্ট হাসিতে, তোমার দুঃখ প্রশান্তিতে, আর তোমার অপেক্ষা অলৌকিক বাস্তবতায় পরিণত হবে। আজ রাতে বিশ্বাস রেখো, আল্লাহর রহমত তোমার দ্বারে এসে দাঁড়িয়েছে। নয়, আল্লাহ তোমার জন্য বার্তা পাঠিয়েছেন। যদি তুমি এই ভিডিওর একদম শেষ পর্যন্ত এসে থাকো, তাহলে জেনে রাখো, এটা কোনো কাকতাল নয়, কোনো ইউটিউবের অ্যালগোরিদম নয়। এটা ছিল এক নিখুঁত পরিকল্পনা আল্লাহর পক্ষ থেকে। তিনিই চেয়েছিলেন তুমি এই কথাগুলো শোনো, কারণ তিনি জানেন তোমার হৃদয় আজ কিছু শুনতে চেয়েছিল। একটা সান্ত্বনার শব্দ, একটা আশার আলো, একটা দোয়ার প্রতিধ্বনি যা তোমাকে আবার জাগিয়ে তুলবে। তুমি হয়তো অনেক দিন ধরে ভেতরে ভেতরে ভেঙে পড়ছ, হয়তো হাসছ কিন্তু মন কাঁদছে, হয়তো কাউকে বলতে পারছ না তোমার কষ্টের কথা, কিন্তু আজ আল্লাহ তোমার হৃদয়ে এই বার্তা পাঠিয়েছেন যে আমি তোমাকে দেখেছি, আমি তোমার কান্না শুনেছি এবং আমি তোমাকে ভুলে যাইনি। এই কথাগুলো তোমার কাছে এসেছে ঠিক তখনই যখন তুমি ভেঙে পড়তে যাচ্ছিলে, যখন তোমার ভেতরের আলোটা নিভে যাচ্ছিল। কিন্তু আল্লাহ চান না তুমি থেমে যাও। তিনি চান তুমি আবার উঠো, তুমি আবার তাকাও তার দিকে আর বলো যে হে আল্লাহ, আমি তোমার আর তুমি আমার। আজ রাতটাই সেই রাত যেদিন আল্লাহ তোমাকে নতুন করে জাগাতে চান, তোমার হৃদয়কে আবার ইমানের আলোয় ভরিয়ে দিতে চান। তিনি চান তুমি বুঝে যাও, তুমি একা নও, তুমি অবহেলিত নও, তুমি এখনও তার প্রিয় বান্দা, যাকে তিনি নিজে বেছে নিয়েছেন নিজের রহমতের বার্তা শোনানোর জন্য। তাই আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে শুধু এটুকু বলো, আলহামদুলিল্লাহ, আমি এখনও আল্লাহর পথে আছি। আল্লাহর কাছে আমরা সবাই হাত তুলি, হে আল্লাহ, আমাদের কষ্টকে রহমতে বদলে দাও, আমাদের হৃদয়ে শান্তি দাও, আর আমাদের দোয়া কবুল করো। আমিন। আজ ঘুমোতে যাওয়ার আগে শুধু মনে রেখো, আল্লাহ তোমার হৃদয়ে তাকিয়ে আছেন আর তিনি বলছেন, ধৈর্য ধরো, আমার পরিকল্পনা তোমার কল্পনার চেয়েও সুন্দর। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে দোয়া করো আর নিচে লিখে দাও আলহামদুলিল্লাহ। হয়তো তোমার মন্তব্যই অন্য কারো অন্ধকারে আলো হয়ে যাবে ইনশাআল্লাহ।